যে ডক্টর ইউনূস সাহেব যখন জাতিসংঘের বক্তৃতা দিয়েছেন সেই বিষয়ে, সেইখানে দুটি কথা বলা সবচেয়ে প্রয়োজন ছিল। কেন আপনারা জানেন, গত আন্দোলন কোনো রাষ্ট্র ভাষা করার জন্য আন্দোলন হয়নি, কাউকে মুক্তি দেওয়ার জন্য আন্দোলন হয়নি, হয়েছে যারা মেরিটোরিয়াস ছেলেপেলে, যারা তারা তারা মেরিট নিয়ে তারা চাকরি পাচ্ছে না, তার কারণ চাকরিও নেই। দুটো কারণ, অর্থাৎ মেরিট এবং চাকরি। এই মেরিট এবং চাকরি যাতে ছেলেপেলেদের হয় সেদিকে দেখতে হবে এবং অবিলম্বে অবিলম্বে খাল সংস্কার, নদী সংস্কার, পুলিশ সংস্কার সব কিছুর মধ্যে ছাত্র যুব সমাজকে জড়িয়ে দিতে হবে। আমি তো দেখলাম না এই দেড় মাসে কেউ বলল, যারা আন্দোলন করলো তারা কোথায় গেল? তাদের তো কোথাও আমি দেখছি না। তাদেরকে কাজ কাজ দিতে হবে, কাজের জন্য তারা আন্দোলন করছে, তাদের কাজের বলতে হবে আমি এক মাসের মধ্যে এতগুলো কাজ সৃষ্টি করব। প্রতি মাসে আপনাদের উচিত আমাকে ইন্টারভিউ না করে উপদেষ্টা পরিষদে যারা আছেন তাদেরকে ইন্টারভিউ করেন যে আপনারা গত এক মাসে কত লোকের চাকরি দিয়েছেন, কেন তাদের এই আন্দোলনের এই চাকরি, মেধার বিনিময়ে চাকরি, এটার জন্যই আন্দোলনটা হয়েছিল এবং সেই জন্যই আপনারা ক্ষমতা আছেন। তাদের ম্যান্ডেট কি?